এগুলো হচ্ছে স্ট্যান্ড বেসিন, প্যান, কোমোট। এখানে আমার হচ্ছে যে একটা টপ কোনো একটা ফ্লোরিং জায়গায় আপনার আছে, একটা বাথরুম কনসেপ্টে যদি আপনি বানাতে চান।
মানে আপনাদের কাছ থেকে যদি যে কোনো রকমের জিনিস কিনে, যেই জিনিস কিনুক, আপনারা আইডিয়াও দেন যে এইভাবে এটাকে সাজানো যেতে পারে।
একদম।
এখন আমি যাচ্ছিলাম বারুইপুর দুবরাজপুর ইলামবাজার রোডের এই সাইড দিকে, আর হঠাৎ দেখলাম এখানে হিউজ কালেকশন রয়েছে টাইলস অ্যান্ড মার্বেলস এবং আরো জিনিসপত্রের। তো আমি ভাবলাম একবার এখানকার ওনারের সাথে কথা বলে দেখা যাক এখানকার হিউজ কালেকশন কি কি রয়েছে। আপনাদের কালেকশন দেখলাম বাইরে, আর নতুনত্ব এক্সক্লুসিভ কি কালেকশন রয়েছে আপনাদের কাছে কিছু?
আমাদের এখানে মার্বেল টাইলস, গ্রানাইট, আরো বিভিন্ন রকম জিনিস আপনি সব কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা।
বাথরুম ফিটিংস, বিভিন্ন কোম্পানির টাইলস পাবেন, ডিজিটাল টাইলস, ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, সমস্ত কিছু টাইলস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তো চলুন, আপনারা এসছেন একটু দেখেন আমাদের বিভিন্ন কালেকশন যেগুলো আছে।
তো চলুন এখন এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখে নিই।
আমাদের এখানে হচ্ছে গিয়ে 2-4-এর ফ্লোর টাইলস আছে, বিভিন্ন কোম্পানি।
আচ্ছা,
এখানে আছে আমাদের অরিন্ডা গ্রানিটো, অরিন্ডার আপনার 2-4-এর টাইলস আছে, খুব সুন্দর টাইলস, হাই গ্লোসি টাইলস, ঠিক আছে।
আচ্ছা, দেখতেও সুন্দরই লাগছে সব।
হ্যাঁ, একটা একটা করে দেখাচ্ছি, আপনি দেখুন। এটা আছে ম্যাটের উপরে পাবেন আপনি 2-4-এর।
আচ্ছা
এটা হচ্ছে হাই গ্লোস 2-4-এর।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আপনার 2-4-এর হাই গ্লোস অরিন্ডা। এটাও পাবেন হাই গ্লোস, সব হাই গ্লোস আপনার পেয়ে যাবেন। ডিজিটাল 2-4-এর tiles, super high gloss tiles আছে এটা, ঠিক আছে। এক্সক্লুসিভ আপনার একদম হাই গ্লোস। এটা হচ্ছে কার্ভিং ডিজাইনের উপর 3D। আরো বিভিন্ন বিভিন্ন প্রচুর প্রচুর কালেকশন আছে আমার এখানে। আপনি একটা ডাবল চার্জ ফিনিশিং আছে আপনার ডিজাইন, এটা হচ্ছে এন্ডলেসের ডিজাইন। বিভিন্ন কোম্পানির আপনি আমাদের সমস্ত রকমের ডিজাইন আপনি পেয়ে যাবেন। 3D থেকে মার্বেল ভেন্স থেকে টাইলসের উপরে দেখেন আপনার পুরো মার্বেল ভেন্স এখানে আছে।
আচ্ছা, মানে সমস্ত রকমের কালেকশন আপনাদের কাছে এখানে রয়েছে।
আমি আপনাকে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা
আপনি শুধু আপনার রিকোয়ারমেন্ট বলবেন, আপনার বাড়ি কিভাবে সাজাতে হয় আমরা সেটা কাস্টমাইজ করে আপনাকে। এগুলো হচ্ছে 3D floor.
আচ্ছা, 3D ফ্লোর।
হ্যাঁ, এই টাইলসটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের 32 বাই 64, অরিন্ডা কোম্পানি ব্র্যান্ডেড এবং খুব সুন্দর টাইলস একটা পাবেন আপনি।
আচ্ছা
এখানে আছে গিয়ে আপনার কিচেন স্ল্যাবের জন্য ন্যানো গ্রানাইট পাবেন আপনি।
আচ্ছা, ন্যানো গ্রানাইট।
কিচেন স্ল্যাবের জন্য পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালারের আছে, আপনি দেখেন একটা একটা করে আপনি।
হুম হুম, ভালো লাগছে, সুন্দরই লাগছে সব জিনিসগুলো।
এছাড়াও আমার কাছে আছে স্যানিটারি, বিভিন্ন স্যানিটারি দেখছেন।
আচ্ছা, স্যানিটারিও রয়েছে এখানে।
এগুলো হচ্ছে স্ট্যান্ড বেসিন, প্যান, কোমোট, কোলারের আছে আপনার, ইটিসি আপনার আছে, এসকো কোম্পানি আছে আপনার, এসকো কোম্পানির কোমোট দেখছেন। এটা আছে গুজরাট মেড কোলার কোম্পানি আছে।
আদারওয়াইজ ওয়াসবালের আছে আপনার। এগুলো হচ্ছে গিয়ে আপনার যে ফ্লোরে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এগুলো হচ্ছে কি ম্যাট ফিনিশ, এগুলো হচ্ছে বাথরুম, কিচেন এসবের জন্য আপনার পারফেক্ট নন স্ক্রিট, এগুলো স্ক্রিট টাইলস আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, বাথরুম, কিচেন। আচ্ছা,
এখানে আমাদের হচ্ছে যে ফিটিংসের উপরে যদি আপনি যান, এখানে হচ্ছে কি আমাদের এসকোর পুরো আপনার একটা কনসেপ্ট আছে কলের, ঠিক আছে। ওয়াল মিক্সচার থেকে নিয়ে আপনার শাওয়ার পাবেন, বেসিন পাবেন, পিলার কক,
এইগুলো কি এক্সক্লুসিভ আইটেমের মধ্যে পড়ছে?
এক্সপোর্টেড জিনিস আপনি এটা পাচ্ছেন। এটা হচ্ছে এক্সপোর্টেড, এটা হচ্ছে গিয়ে আমাদের বাইরে থেকে আসা, এগুলো হচ্ছে গিয়ে আপনার বাইরে থেকে আসা, বাইরে থেকে আসা, এগুলো এক্সপোর্টেড।
আচ্ছা, এগুলো বাইরে থেকে আসে। আচ্ছা
এটা পিলার কক আছে আপনার, দুটো আছে, এটা কালার আরো আছে, তিনটে কালার আছে, দুটো আমার এখানে শুধু ডিজাইন আছে
আচ্ছা, মানে আরো রকমের ভেরিয়েন্ট রয়েছে যেগুলো ডিসপ্লে করা নেই এখনো।
ডিসপ্লে করে। আপনি এক্সপ্রেস শাওয়ার দেখুন, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এরপর আপনি গোল্ডেন টালি পাবেন, হাইলাইটার টালি আছে আমার কাছে। এগুলো হচ্ছে আপনার পিলার বলুন, বেসিনের সামনে, ওই যে কোনো জায়গাতে আপনি এগুলো দিতে পারেন, একদম হাইলাইটার গোল্ডেন টাইলস আছে আপনার।
আচ্ছা আচ্ছা, বেসিনের সামনে এগুলো যেগুলো ইউজ হয়।
যে কোনো জায়গায় আপনার বাড়িতে পিলার আছে, সেই পিলারের জায়গাতে আপনি এটা লাগাতে পারেন, মানে সেইভাবে আপনার দেখাবে ফ্লোরকে, ওয়ালকে।
আচ্ছা
এগুলো হচ্ছে গিয়ে আপনার ওয়াল টাইলস 1-2 জনসনের আছে। এটা প্লেন কালারের মধ্যে যেগুলো পাওয়া যায়, এটা হচ্ছে প্লেন কালারের টাইলস আছে আপনার।
আচ্ছা,
আপনি একটা বাথরুমকে কনসেপ্টের মধ্যে সাজাতে চাইছেন, আপনি এইভাবে দেখতে পাবেন, দেখতে পাবেন। এগুলো আছে, আরো গোল্ডেন টাইলস আছে আমার কাছে, এগুলো 1 বাই 1.5 আছে।
অনেক রকমের ভেরিয়েন্টই রয়েছে এখানে, কালেকশন অনেক রয়েছে আপনাদের।
হ্যাঁ, কালেকশন আপনার হিউজ কালেকশন, কালেকশন আপনি আসুন না, আপনি হাজার দেখে একটা পছন্দ করতে পারবেন আমাদের কাছে, একটার পর একটা আপনি কালেকশন আছে, কালেকশন আপনি দেখুন না, 1 থেকে 100 কালেকশন আপনাকে দেখাবো, 1 থেকে 100 কালেকশন, ঠিক আছে।
হুম, সেটাই দেখছি এখানে কালেকশনই শেষ হচ্ছে না আপনাদের।
আপনি দেখুন, দেখে পাঁচটা দেখে আপনি একটা পছন্দ করতে পারবেন। ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করবেন না, ডেলিভারি আপনার করিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি মানে মাল কিনলে ডেলিভারি ফ্রি,
আপনার দেখুন, কোনো হিন্দু বাড়িতে যদি কোনো ঠাকুর বাড়ি একটা করতে চেয়েছে, ওনার এখানে ঠাকুর বাড়ির জন্য একটা সমস্ত কিছু টাইলস আমরা এখানে
ঠাকুরের মূর্তি টাইপের সেটাও। আচ্ছা, মানে এটা স্পেশালি ঠাকুর ঘর বা এগুলোর জন্য ডিজাইন করা হয়েছে।
স্পেশালি ঠাকুর ঘরের জন্য আমরা একটা জায়গার জন্য আমরা টাইলস কিনে রেখেছি, ওখানে আপনার কাস্টমার লাগাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো সব ওয়াল টাইলস আছে আপনার,
আচ্ছা, এগুলো সব ওয়াল টাইলস।
বিভিন্ন ডিজাইনে 3D design পাচ্ছেন। এটা একটা আছে 3D design পাবেন, জনসন টাইলস আছে এগুলো, এটা জনসনের আছে 12 বাই 18, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে কি আউটার পার্টের টাইলস আপনি পেয়ে যাচ্ছেন, এটা জনসনের পাচ্ছেন।
মানে হিউজ স্টক পাবেন আমার কাছে।
স্টক দেখে তো শেষ হচ্ছে না, তখন থেকে দেখছি। তার মানে কি ঠিক জায়গাতে এসেছি আমরা স্টকের জন্য?
একদম আপনি ঠিক জায়গায় এসেছেন, আপনি কোনো রকম ভাবে কোনো চিন্তা করবেন না যে ঠকার কোনো ব্যাপার নেই। আপনি এখানে মাল নিয়ে সংকোচ করবেন না, আপনি শুধু
আর কেউ যদি কোনো ছবি বা কিছু দেখায়, তার হয়তো কোনো ঘরে বা কোথাও দেখেছে, সেই ছবি যদি দেখানো হয় আপনাদেরকে, আপনারা কি সেগুলো এনে দিতে পারবেন? সেই
অবশ্যই অবশ্যই এগুলো আমরা কাস্টমাইজ করি তো, আমরা কাস্টমাইজ করি দিয়ে আমরা।
আচ্ছা, মানে আপনারা কাস্টমাইজও করে থাকেন। তাহলে আপনাদের যদি কোনো রকমের কোনো ছবি থেকে থাকে কোনো টাইলসের, তাহলে সেটা এনাদেরকে দেখাতে পারেন, এনারা আনার চেষ্টা করবেন বা এনে দিয়ে থাকেন, কাস্টমাইজড করিয়ে থাকেন এনারা।
আরো ওয়াল টাইলস আছে, আসুন না, আসুন আসুন, একটার পর একটা আপনি দেখুন। এটা একটা পাবেন, প্রচুর প্রচুর মাল আছে, আপনি দেখুন, দেখে
আপনাদের কালেকশন দেখার পর আর মানে ছবি দেখানোর তো আমার মনে হচ্ছে না কোনো দরকার পড়বে বা কিছু, এখানের মধ্যেই তার পছন্দ হয়ে যাবে বা সে তার যে ছবি দেখানো সেটাও পেয়ে যেতে পারে।
দেখ না, আপনি একদম নির্দ্বিধায় আপনি এখানে, আপনাকে তো আমি বলছি আপনি হাজার দেখে একটা পছন্দ করতে পারবেন। আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ স্টক আছে, হিউজ আইটেম আছে। আপনি কোনটা নেবেন বলুন, শুধু সেইটা, শুধু আপনি আপনার মন পছন্দ বলুন, আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে আপনাকে প্রোভাইড করতে পারবো। আপনি শুধু আপনার মনের কথা বলবেন, আমি ঠিক এটা আমাকে ব্যবস্থা করব।
আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে কি দেখেন, বাথরুমের একটা ডলফিন কনসেপ্ট আছে।
বাথরুমের জন্য স্পেশালি ডিজাইন করা এটা, পার্কিং টাইলস বা এলিভেশন টাইলস।
একদম আপনি যে জায়গাটা বলেছেন, আপনি আপনার সামনেই দেখুন আমার কাছে এখানে 16 বাই 16 আপনার হচ্ছে পার্কিং টাইলস আছে।
আচ্ছা
এছাড়াও আছে গিয়ে আমার কাছে আরো পাবেন, এদিকে এখানে লাগানো আছে, এগুলো দেখছেন, এগুলো সবই 16-16 ম্যাট অ্যান্টি স্ক্রিট, আপনার কোনো স্লিপ হবে না, স্লিপ হবে না।
আচ্ছা, স্ট্রাকচার হয়েছে দেখলাম যেরকম।
এছাড়াও আমাদের যে একটা বাড়িতে তার যে এন্ট্রি গেট বা বাড়ির সিঁড়ি, তার জন্য যে আপনি কেমন করে সিঁড়ি করবেন, কেমন লাগবে, তো সেইটা আমরা কাস্টমাইজ করে রেখেছি, আপনারা এখানে দেখে সেইভাবে,
আচ্ছা আচ্ছা, মানে সামনে দেখতেও পারবেন ওনারা যে এই জিনিসটা করলে কিরকম কি হয় চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেইভাবে দেখিয়ে রেখেছি। দেখুন এখানটায় হচ্ছে গিয়ে আমাদের একটা বাড়ির যে গেট হয় বাড়ি ঢোকার জন্য, সেই জায়গাটা কেমন লাগবে, তো সেরকম একটা জায়গায় এলিভেশন টাইলস দিয়ে এগুলো করা আছে, ঠিক আছে, বানিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, তার আচ্ছা, মানে তার ডেমো আপনারা বানিয়ে রেখেছেন যে এইভাবে এটা করলে এরকম দেখতে লাগবে।
হ্যাঁ, আরো দেখুন এদিকে আসুন, এগুলো হচ্ছে গিয়ে ফ্লোর টাইলস, যেগুলো হাইলাইটার করা আছে। এখন হচ্ছে গিয়ে আপনার নিত্য নতুন সময় অত্যাধুনিক জায়গায় চলে এসছে, আমরা সেই সব প্রোভাইড করব মানুষদেরকে যে আপনারা কেমন করে তার বাড়িকে সাজাবেন।
হুম। আচ্ছা, আপগ্রেডেড। আচ্ছা
ঠিক আছে, আমরা সেই সব কিছু ডেমো এখানে রেখেছি। একটা বাড়িতে একটা বাথরুমে যে ফুল কনসেপ্ট লাগে সেই কনসেপ্ট সমেত একদম আপনার সামনে আমি এখানে রেখেছি, আপনার এখানে তার আইডিয়াটা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে যদি যে কোনো রকমের জিনিস কিনে, যেই জিনিস কিনুক, আপনারা আইডিয়াও দেন যে এইভাবে এটাকে সাজানো যেতে পারে, এইভাবে এই জিনিসগুলোকে ঠিকঠাক ভাবে সব সাজিয়ে গুছিয়ে নিজের বাড়িটাকে আপনি আরো ভালো দেখাতে পারেন।
একদম একদম। আরো একটা আপনাকে এক্সক্লুসিভ জিনিস দেখাবো, যেটা হচ্ছে কি আপনি একটা বাড়ি করেছেন, সেখানে তো রান্নাঘর করবেন, তো রান্নাঘরটা কেমন লাগবে সেই জন্য আমরা একটা মডুলার ডিজাইন আপনার এখানে সামনে রেখেছি বানিয়ে, আপনারা দেখুন।
যে হুম। হ্যাঁ। অনেকজন এটা বুঝতে পারে না যে কিভাবে বানাবো বা কিভাবে কি আইডিয়া করা যায়।
হুম হুম একদম। এখানে হচ্ছে গিয়ে আমরা করে রেখেছি, দেখুন এটা হচ্ছে আপনার কিচেন যে মডুলার সেলফ করা আছে, এখানে আপনার সিঙ্ক কল সমস্ত কিছু একটা ফিটিংস দিয়ে একটা কিচেন কনসেপ্ট আমরা এখানে রেখেছি,
আচ্ছা, মানে একটা ছোট্ট জায়গার মধ্যে কিভাবে একটা কিচেন, হ্যাঁ, সেটাকেও আপনারা আইডিয়া একটা এ করে রেখেছেন।
অল্প জায়গার মধ্যে করবেন। হুম হুম তো আপনারা এখানে আইডিয়া পাবেন যে কিভাবে আমরা একটা কিচেনকে সাজাবো।
তো অনেক কিছু দেখলাম, ফ্লোরের জন্য আপনাদের কি কি কালেকশন রয়েছে?
ফ্লোরের জন্য তো আপনাকে দেখাচ্ছি, আপনাকে ওখানে একটা দেখালাম যে আপনার কনসেপ্ট করা আছে ফ্লোরে 2x4 এ।
হ্যাঁ। হুম হুম।
এটা হচ্ছে কি আপনার 2x4 mat plus glossy দিয়ে হাইলাইটার করা আছে।
আচ্ছা
একটা ওয়ালের সঙ্গে একটা ফ্লোরের কিভাবে ম্যাচ করে করবেন, একটা ফ্লোরের মধ্যে আপনি কিভাবে ডিজাইন করবেন, এটাকে আমরা একটা হাইলাইটার করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, ডেমো, হ্যাঁ,
ঠিক আছে, ডেমো করে রেখেছি যে আপনি চাইলে এটা নিতে পারেন, চাইলে ওটা নিতে পারেন, আপনার দেখে সুবিধা লাগবে।
মানে আপনারা ঘরে কিভাবে লাগাবেন, সেটা লাগালে কিরকম দেখতে লাগবে, সেটাও একটা হাইলাইট করে রেখেছে বা ডেমো বানিয়ে রেখেছেন এনারা, যেটা থেকে আপনারা একটা আইডিয়া নিতে পারেন।
আরো আসুন, আমাদের এখানে আরো কিছু করা আছে, আরো আছে, আপনি আরো আসুন।
আচ্ছা, আরো রয়েছে।
একটা বাথরুম কনসেপ্টে যদি আপনি বানাতে চান, একটা বাথরুমকে কিভাবে লাগবে, কতটা ছোট বাথরুমের মধ্যেও হোক না কেন, আপনি একটা কোমর থাকবে, তার সঙ্গে একটা বেসিন রয়েছে, তার সঙ্গে যে ওয়াল টাইলস হবে সেইগুলো সমস্ত কিছু আমরা এখানে সাজিয়ে রেখেছি।
আচ্ছা। হুম।
আপনারা কিন্তু
মানে আপনারা বলতে চাইছেন একটা ছোট্ট জায়গার মধ্যে লাক্সারি যদি বাথরুম টাইপের কেউ বানাতে চান, সেটারও ডেমো এখানে আপনারা,
একদম লাক্সারি বাথরুমের আমরা ডেমো করে রেখেছি। আপনারা এখান থেকে ইচ্ছা করলে এইভাবেই আপনারা যদি মনে করেন তো আমরা এইভাবেই কনসেপ্ট সাজিয়ে দিতে পারি।
সেটারও।
এছাড়াও আমরা যদি মানে আপনারা বলেন যে আরো কিছু করে যদি দেখানো যায়, আমরা সেভাবেও আমরা কিন্তু ক্রিয়েট করে দিই।
আচ্ছা, এর সাথে আরো কিছু অ্যাড। আচ্ছা, মানে ডেমোও নিতে পারে, প্লাস তার সাথে যদি কোনো কাস্টমাইজেশনও করাতে চান তাহলে সেটা আপনারা করে দেন।
একদম একদম।
আচ্ছা, খুবই সুন্দর, এটাও একটা ভালো জিনিস। অনেকের ইচ্ছা থাকে যে নতুনত্ব কিছু অ্যাড করার।
হ্যাঁ, আরো আরো পাবেন, আরো আরো পাবেন। এখানে আমার হচ্ছে যে একটা টপ কোনো একটা ফ্লোরিং জায়গায় আপনার আছে, সেখানে আপনি একটা বসার জায়গা করতে চাইছেন, সেই জায়গায় একটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটা ওপেন প্লেসের মধ্যে আপনি এইসব জিনিস করতে পারবেন।
হুম। আচ্ছা।
ঠিক আছে, এগুলো সমস্ত রকমের একটা কনসেপ্ট দিয়ে একটা বাড়ির যেসব জিনিস লাগে যে কি কি করলে আমার বাড়িকে একটা ভালো লাগবে।
হুম হুম। কি কি করলে বাড়িটাকে একটু আরো উন্নত দেখতে লাগবে, সেই জিনিসগুলো আপনারা সাজিয়ে রেখেছেন। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে দেখতে, এগুলো ভালো লাগছে যদি কেউ কাস্টমাইজ।
একদম একদম। আর আরো আরো কিছু পাবেন, এদিকে আসুন আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
এখানে আমাদের আছে বিভিন্ন কোম্পানির বেসিন আছে, স্ট্যান্ড বেসিন আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার কমোটো আছে, ইউরিনাল আছে, স্যানিটারি ওয়্যার সমস্ত কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এছাড়াও আপনার হচ্ছে গিয়ে বাইরের জন্য ওয়াল টাইলস পেয়ে যাবেন, যেটা হচ্ছে এলিভেশন ম্যাট। এই টাইলস গুলো সব আমার কাছে পেয়ে যাবেন। বলছিলাম আপনাকে যে বাইরে থেকে ইম্পোর্টেড একটা আপনার এখানে পিলার কক আছে, এটা আপনি দেখেন কত সুন্দর একটা জিনিস।
আচ্ছা।
আপনি আরো তো বলছিলেন যে আমি ফ্লোর টাইলস দিয়ে আরো কিছু মানে বাড়িকে কিভাবে সাজাবো।
হুম হুম, অবশ্যই।
দেখেন আপনাকে রুমের জন্য বললাম, বাথরুম, কিচেন সমস্ত কিছু বললাম।
হুম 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 হুম।
আপনার দেখেন একটা ডাইনিং আছে, সেই ডাইনিংটা কেমন ভাবে সাজাবেন। ডাইনিং এর একটা ওয়াল আছে, এই ওয়ালটাতে ধরেন এইভাবে আপনি কনসেপ্ট করলেন, একটা ওপেন প্লেস আছে, সেই জায়গায় বেসিন প্লাস মিরর একসঙ্গে দিয়ে আপনার এইভাবে সাজিয়ে, এটা জনসনের টাইলস আছে আপনার 2x4, ঠিক আছে, 2x4 tiles দিয়ে আমরা এটা একটা কনসেপ্ট করেছি, আপনারা এইভাবে সাজাতে পারবেন।
হ্যাঁ। হুম হুম।
একটা বাথরুমের সামনে ডাইনিং, ওপেন ডাইনিং আছে, সেই সব জায়গাতে আপনি এরকম একটা টেবিল করলেন, সেই সব টেবিলের জায়গায় আপনার মিরর উইথ পেয়ে যাচ্ছেন। এরকম ভাবে আমরা একটা কাস্টমাইজ আমরা করে দিই কাস্টমারদের। আরো একটা জিনিস হচ্ছে গিয়ে আপনার নতুনত্ব জিনিস, মার্বেল টাইলস ছাড়াও যে কিচেনের জন্য যে টপ করে, সেই কিচেন টপের জন্য গ্রানাইট ছাড়া আমি আরো একটা ভালো জিনিস আপনাকে দেখাচ্ছি, আপনি সেটা চাইলে দেখতে পারেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, চলুন দেখিনি ওটা একবার।
এটা আসুন এখানে আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার আমাদের কিচেন স্ল্যাব।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ইম্পোর্টেড জিনিস, হচ্ছে ন্যানো গ্রানাইট কম্পোজিট, ঠিক আছে।
আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে সাইজ হচ্ছে গিয়ে আপনার 8 ফুট বাই 32 ইঞ্চি।
8 ফুট বাই 32 ইঞ্চ, ওকে।
এটা একটা কালার পেয়ে যাবেন। এটা একটা ম্যাটের উপরে, অনেকে হয়তো চাইবে যে গ্লোসিতে নিতে চায় না, অনেকে হয়তো একটু সারফেস চাইছে, একটু সারফেস চাইছে, তাদের জন্য কিন্তু আমরা সেটাও রেখেছি।
আচ্ছা। হ্যাঁ, অনেকের ইচ্ছা থাকে যে ম্যাটের ওপর, হ্যাঁ।
আরো একটা হাই গ্লোসের উপরে যদি যেতে চান, হাই গ্লোসি দুটো কালার আছে আমার কাছে, এটা একটা আছে, এটা একটা আছে। আরো সামনে যেটা দেখলেন এগুলো হচ্ছে যে খুব ভালো জিনিস,
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম পছন্দ সে সেটাও এখান থেকে চুজ করে নিতে পারে।
একদম একদম।
আর আপনাদের এখানে প্রাইস গুলো কিরকম কি থাকে বাইরের থেকে?
প্রাইস অবশ্যই সমস্ত মার্কেটের থেকে আমার এখানে আপনি কমে পাবেন,
অবশ্যই। আচ্ছা, মানে যত মার্কেট আছে তার থেকে অবশ্যই এখান থেকে প্লাস আইডিয়া।
অবশ্যই কমে পাবেন। আইডিয়া দেবো, তারপরে হচ্ছে গিয়ে আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেবো, কোনো রকমের কোনো fees, ফ্রি অফ ডেলিভারি,
আচ্ছা আচ্ছা, বাড়ি অবধি মাল পৌঁছে কোনো। আচ্ছা, মানে ফ্রি ডেলিভারি, এটা খুব ভালো জিনিস।
free delivery. আপনি ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যাই নেন অসুবিধা নাই। টাইলস লাগানোর পরে আপনি তো বাড়িতে রং করবেন, তো আসুন আমি রং দেখাচ্ছি আপনাকে।
হুম হুম, অবশ্যই। আচ্ছা, চলুন।
বার্জারের রং আছে, ঠিক আছে। বার্জারের আমরা এখানে মেশিন দিয়ে আমরা বানিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, মেশিন দিয়ে এখানে।
হ্যাঁ, আপনি আমাদের সেট কার্ড দিয়ে কালার চুজ করবেন, সেট কার্ড দিয়ে কালার চুজ করবেন, আমরা সেট কার্ড দিয়ে রং আপনার বানিয়ে দেবো।
আচ্ছা
যে দেখেন আমাদের কোম্পানি মেশিন আছে, মেশিন দিয়ে আমরা কোম্পানি আমরা বানিয়ে দিই।
আচ্ছা, মানে এখান থেকে রং যেটা বানানো হয়।
এছাড়া আছে কি, হুম হুম এগুলো হচ্ছে কি আমাদের এখন এগুলো ডিসপ্লে আছে, গোডাউন আছে আমাদের প্রচুর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের রং তো দেখলেন, টাইলস দেখলেন, এরপর আপনাকে আমাদের দেখাচ্ছি মার্বেল টাইল গ্রানাইট।
হ্যাঁ টাইলস দেখলাম, রঙও দেখলাম।
আমার এখানে অনেক মার্বেল আছে, সেই মার্বেলের কালেকশন আপনাকে আমি দেখাচ্ছি। এটা দেখছেন আমরা white marble, super white marble আছে।
হুম,
এই যে দেখেন, মানে একদম ব্রাইট, খুব সুন্দর লাগবে আপনার ফ্লোরকে। যদি আপনি এই যে হোয়াইট মার্বেল দিয়ে আপনি যদি বসান, আপনার বাড়ি সেই লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা হোয়াইট মার্বেল আছে, হ্যাঁ।
হোয়াইট মার্বেল এটা।
এছাড়াও আপনার আরো মার্বেল আছে, আসুন। এটা হচ্ছে গিয়ে আপনার দেখেন একটু ক্রস প্যাটার্নের মার্বেল আছে, আপনার ডিজাইন আসবে,
আচ্ছা, ডিজাইনের উপর রয়েছে এটা।
এটা ডিজাইন আসবে। এটা থেকে সে এটা একটা বরফি ডিজাইন আপনার এখানে পাবেন, বরফি ডিজাইন আপনি পাবেন।
আচ্ছা, বরফি ডিজাইন এটা।
হুম হুম। এটা হচ্ছে কি আপনার মরোয়ার্ড হোয়াইট আছে।
আচ্ছা, মোরওয়ার্ড হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, মরোয়ার্ড হোয়াইট আপনার লেমন ভেন্সের উপরে থাকবে। এটা হচ্ছে কি আপনার একটা ডুংরি মার্বেল, ডুংরি মার্বেল স্ট্রেট লাইনের উপরে পড়ছেন আপনি এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা ক্রস প্যাটার্নের।
আচ্ছা, এখান থেকে যে কোনো মার্বেল নিলে তার উপরেও কি ডিসকাউন্ট রয়েছে আপনাদের এখান থেকে?
আপনি কোনো অসুবিধা মনে থাকবেন না গো, আমরা এখানে যা মার্বেল দেখিয়েছি, টাইলস দেখিয়েছি, আপনি মাল কিনলে আপনাদের সেরকমভাবেই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা, আর যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে ওনাদের জন্য কি কিছু স্পেশাল ডিসকাউন্ট কিছু থাকছে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু যারা এই ভিডিও দেখে আসবেন তা ওনাদের জন্য আমরা কিছু ডিসকাউন্ট রেখেছি।
হুম, আচ্ছা, তাহলে অবশ্যই এখানে আসুন, এসে এনাদেরকে দেখান যে আমরা ভিডিও দেখে এসেছি, আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রয়েছে।
এটা হচ্ছে কি আপনার গ্রানাইট পাবেন, ঠিক আছে, ব্ল্যাক গ্রানাইট পাবেন, এটা একটা ব্ল্যাক গ্রানাইট আছে, গ্রিন মার্বেল পাবেন, ব্ল্যাক জেড ব্ল্যাক Granite আছে আপনার।
আচ্ছা, জেড ব্ল্যাক। আচ্ছা,
এটা একটা গ্রানাইট পাবেন। এখন হচ্ছে গিয়ে আপনার যদি সিঁড়িতে যদি আপনি গ্রানাইট লাগাতে চান, তাহলে কিন্তু আপনি এই যে হাত দেন দেখেন বুঝতে পারবেন যে এখানে একটা রাফ রাফ আছে আপনার, হ্যাঁ একদম টেক্সচার টাইলস এর মতন আপনি পেয়ে যাবেন।
হুম, তারপরে টেক্সচার স্টাইলটা আমার ভালো লাগছে এটাকে, একটা চিকচিক ভাব আছে লাইট পোলের উপর একটা।
টেক্সচারটা খুব সুন্দর আছে।
হ্যাঁ,
এটা একটা হচ্ছে গিয়ে আপনার জেড ব্ল্যাক গ্রানাইট, ঠিক আছে।
আচ্ছা
এটা আরো একটা নতুন জিনিস আপনি দেখেন, যেটা হচ্ছে গিয়ে এটার নাম হচ্ছে আপনার কাটনি মার্বেল।
আচ্ছা,
এটা কাটনি মার্বেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাটনি মার্বেল।
এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর লাগবে বাড়িতে।
এটা হচ্ছে যে বাইরের ইম্পোর্টেড আছে।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড এক্সক্লুসিভ কিছু আইটেম এখন দেখা যাচ্ছে।
একদম একদম। এটা একটা পাবেন আপনি,
আচ্ছা
এটা একটা বাইরের গ্রানাইট আছে।
আচ্ছা, এটা বাইরে থেকে আনা।
হুম হুম। দেখেন, আপনাকে তো অনেক মার্বেল আমি দেখালাম, এছাড়াও আরো একটু মানে ভালো ভালো জিনিস, দামি জিনিস, যেটা হচ্ছে কি ডুংরি মার্বেল।
অনেক কিছু দেখলাম। আচ্ছা,
ডুংরি মার্বেল, এটা হচ্ছে কি ডুংরি মার্বেল, মানে এটা প্রচুর ক্যালসিয়াম, প্রচুর ক্যালসিয়াম এর মধ্যে আছে। কিন্তু ধরেন সব মাল তো দেখানো যাওয়া সম্ভব নয়।
সম্ভব না। যেমনটা দাদা বললো এখানে আরো স্টক রয়েছে, তো সব জিনিস একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো আপনারা আসুন লোকেশনে আর ভিজিট করুন, দেখুন স্টকগুলো কেমন কি রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মার্বেল সিংহাসন রয়েছে, আপনারা এগুলোও নিতে পারেন। এরকম ধরনের অনেক আইটেম রয়েছে, আপনারা এখানে এসে ভিজিট করুন, তারপর দেখুন আর কিনুন অবশ্যই। তো সমস্ত রকমের কালেকশন এনাদের দেখলাম, কালেকশন আমার খুবই ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগলো এখানে এনাদের আইডিয়া, যে আপনি যদি মাল কেনেন তার সাথে আপনাকে আইডিয়াও প্রোভাইড করা হচ্ছে। আপনার যদি কোনো রকমের থিঙ্কিং না থাকে যে আপনি আমার ছোট্ট জায়গার মধ্যে কিভাবে জিনিস সাজাবো বা আমার অনেক বড় জায়গা আছে আমি বুঝতে পারছি না, সের আইডিয়াটাও এনারা দিচ্ছেন। তার সাথে আপনি যে কোনো মার্কেটের থেকে কম দামের মধ্যে এখানে জিনিস পেয়ে যাবেন। তা অবশ্যই যদি আপনার বাড়ির কোনো রকমের জিনিসপত্র দরকার হয় অবশ্যই ভিজিট করুন এনাদের এই লোকেশন। আর ডেলিভারি থাকছে একদম ফ্রি, আপনারা যে কোনো ধরনের মাল কিনলে ডেলিভারি দেওয়া হবে আপনার ঘর অব্দি একদম ফ্রি। তো অবশ্যই ভিজিট করুন এনাদের লোকেশন আর কল করুন বিশদ জানতে এই নাম্বারে।